আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mir Express এর নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে হচ্ছে India র একটা ত্রিপুরাতে অবস্থিত একটা হোটেলের ভিডিও। বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে আমরা যারা India তে বিভিন্ন কাজে, চিকিৎসার জন্য, ঘোরার জন্য বা বিভিন্ন কাজে যাইতে পারি, তো যাওয়ার পরে যদি কেউ আগরতলাতে, বিশেষ করে ত্রিপুরা রাজধানী আগরতলাতে অবস্থান করবেন মুসলমান হলে, তাদের জন্য অবশ্যই অবশ্যই এই হজ ভবন একদম নিরাপদ একটি আবাসস্থল, যেখানে আপনি মুসলমানদের জন্য সকল রকম ব্যবস্থা, নামাজের ব্যবস্থা আছে। আর এই হজ ভবন তো বুঝে নেই, যেখানে পুরো ত্রিপুরার লোকেরাই হজ করার জন্য এই হজ ভবনে এসে অবস্থান করেন এবং এখান থেকে তাদের সমস্ত প্রক্রিয়া শুরু হয়। তো আমরাও বাংলাদেশ থেকে মুড়িঘাট হয়ে, ফেনী জেলা থেকে মুড়িঘাট হয়ে আগরতলাতে অবস্থান করলাম। যাওয়ার পরে অনেক চিন্তা ছিল যে কোথায় উঠবো, কোথায় খাবো, কোথায় থাকবো। তো তারই একটি সমাধান আসলো হজ ভবন। হজ ভবনে গিয়ে আমরা প্রথম দিনে অবশ্য আমরা রুম পাই নাই, আমরা আগে থেকে বুকিং করি নাই, এই জন্য রুম পাই নাই। তো পরের দিন আমরা দ্বিতীয় দিন হজ ভবনে রুম পাইছি। আর হজ ভবনে সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে সেটা ব্যাপার হলো অনেক নিরিবিলি, সুন্দর এবং মনোমুগ্ধকর ইসলামী একটি পরিবেশ। আর এখানে আরও একটা ব্যাপার হচ্ছে যে India তে আমরা যারা মুসলমানেরা যাই, আমরা চিন্তা করি যে আমাদের খাবারের মানটা কেমন হবে বা আমরা সব জায়গায় কি খেতে পারবো। কিন্তু হজ ভবনে ওনারা ক্যান্টিনের ব্যবস্থা রাখছে। ওরা এখানে ফারুল ক্যান্টিন নামের একটি ক্যান্টিনের ব্যবস্থা করে রাখছে। এখানে আপনি দুপুরবেলা এবং রাত্রিবেলায় খাবার খেতে পারবেন। আর অনেক ঘরোয়া পরিবেশের পাক, অনেক অসাধারণ। এখানে বসে আপনারা খেতে পারবেন। এখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যাবে। আর ওনারা শুধু দুই বেলায় খাবার বিক্রি করে, সেটা হচ্ছে রাতে এবং দুপুরবেলায়। দুপুরবেলায় 12টা থেকে 3টা পর্যন্ত এর ভিতরে খাবার পাবেন। রাতের বেলায় হচ্ছে 9টা থেকে 10টা, 10:30 বা যতক্ষণ কাস্টমার থাকে ততক্ষণই শুধু খাবার পাবেন, এর ভিতরে যেতে হবে।